হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি বরাবরের মতো আজকের এই ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালে নাস্তা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে সকালে রুটি পরোটা করিনি। রুটি পরোটা না করার একটাই কারণ, আমি ভিন্নতর কিছু ট্রাই করার চেষ্টা করলাম। তো ভিন্নতর কি বানাবো, আমাদের ঘরে তো রুটি পরোটা ছাড়া তেমন অন্য কোনো নাস্তা খেতে চায় না। সবসময় কিন্তু একই ধরনের নাস্তা খেতে ভালো লাগে না। আমি মাঝে মধ্যে চেষ্টা করি একটু নুডলস করার বা খিচুড়ি করার, তো সেটাও খুব কম। তো আজকে ভাবলাম শীত যেহেতু চলে যাচ্ছে, গুড় ছিল ফ্রিজে, তো ভাবলাম যে একটু পিঠাই বানাই। তো আমি তো তেমন ভালো একটা পিঠা বানাতে পারি না, আমি কিন্তু গত এক ভিডিওতে বলেছি। তারপর আমি একটু চেষ্টা করলাম যে দেখি পারি কিনা। তো চেষ্টা করলে সবকিছুই পারা যায়। তো এখন হয়তো বা খুব বেশি সুন্দর হয়নি পিঠাগুলো, তো পরবর্তীতে আবার হয়তো বা বানাতে বানাতে হাতে এসে পড়বে। তো এটাকে মেবি হাতে কাটা সিমাই পিঠা বলে, আমি কিন্তু একজ্যাক্ট এটার নামও জানি না। গুড় দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে শিরা তৈরি করে যে পিঠাগুলো ছেড়ে দিয়েছে। আর পিঠাগুলো কিন্তু আমি অল্প কিছু আটা আর চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে সকালের নাস্তা কিন্তু রেডি করে নিয়েছি। আজকে ছেলে স্কুলে যায়নি, স্কুল বন্ধ ছিল, আপনাদের ভাইয়াও আজকে বাসায়। অফ ক্যামেরাতেই সকালের নাস্তাটা করে ফেলেছি। তো পিঠাটা কিন্তু খুব মজা হয়েছে। তো এরকম মাঝে মধ্যে ভিন্নতর খাবার খেতে কিন্তু ভালোই লাগে। আর এখন আরেকটু বলে নিই, আজকে আমি নতুন কিচেন অর্গানাইজার র‍্যাক কিনেছি, তো সেটা দিয়ে আজকে কাউন্টার টপটা একটু সাজিয়ে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার যে পুরাতন যে র্যাকগুলো ছিল সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে সরিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন জানালার যে গ্রিলগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই জানালার গ্রিলগুলো তেমন একটা তেল চিটচিটে ভাব হয় না, কারণ ওই যে আমি প্রতি সপ্তাহে এগুলো পরিষ্কার করে রাখি, যাতে করে খুব বেশি যেন নোংরা না লাগে দেখতে। সেজন্য কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার বাসাটা রাখার আমি চেষ্টা করি। আর যেহেতু খুব ছোট্ট বাসা, তার মধ্যে যদি মানে দেখতে যদি নোংরা লাগে তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। আর এখন যেটা হচ্ছে, এখানে একটা কাপড় দেখাচ্ছি, কাপড়টা হচ্ছে আমি এই জানালায় লাগাবো, তো সেটার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। পাশে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম লাগোয়া একটা পাশাপাশি বাড়ি। তো আমি যখন রান্নাঘরে কাজ করি একদম পাশের বাসার জানলা দিয়ে কিন্তু আমার বাসাটা দেখা যায়। তো প্রায় সময় দেখা যায় যে আমি জানালার মধ্যেই কাপড় দিয়ে তারপর রান্না করি। তো আজকে ভাবলাম যে পার্মানেন্টলি একটা এখানে পর্দা লাগিয়ে দিই।
রান্নাঘর যেহেতু তেল চিটচিটে ভাব হবে, তো সেখানে কিন্তু ভারী পর্দা লাগালে চলবে না। তো আমার ঘরে না এই যে এই কাপড়টা ছিল, এটা কটনের মধ্যে, তো ভাবলাম যে এটা যেহেতু পাতলা আর এটা কিন্তু খুব ইজিলি আমি এটা ওয়াশ করে ফেলতে পারবো, আর তেমন একটা তেল চিটচিটে ভাবও হবে না। তো এই কাপড়টাকে এখন আমি নিজের হাতেই একটু সেলাই করে নিলাম, এখানে দড়ি লাগাবো। আমার ঘরে যেহেতু সেলাই মেশিন নেই, তাই আমি হাতেই সেলাই করে নিয়েছি। তো এই যে দড়িটা কিন্তু এখানে লাগিয়ে নিলাম, এখন জানালায় টানিয়ে দিব। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন এখন শেয়ার করি আমার শখের জিনিস নিয়ে। এই যে কিচেন অর্গানাইজার র্যাকটা কিনেছি সেটাতে আসি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা কিচেন অর্গানাইজার র্যাক কিনবো, তো অবশেষে আমার ইচ্ছেটা পূরণ হলো। সংসারের অনেক জিনিসই আছে, খুব ইচ্ছে যে এটা কিনবো ওইটা কিনবো। আসলে কি আমাদের মধ্যবিত্তদের মানে চাইলেই কিন্তু আমরা সবসময় সবকিছু ইচ্ছে আমি পূরণ করতে পারি না। খুব রয়ে শোয়ে ধৈর্য নিয়ে কিন্তু সংসারে এক একটা জিনিস কিনতে হয়। আমিও কিন্তু সেরকমই এই যে সংসারের জন্য কি কি কেনাকাটা করলাম সেগুলো কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। জানালায় পর্দাটাই যে লাগিয়ে দিয়েছি, পর্দাটা লাগানোতে খুব বেশি খারাপ লাগছে না, ভালোই লাগছে। অর্গানাইজার র্যাকটা এখানে বসানোর আগে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু এখানে কয়েকটা র্যাক আমার এখানে ছিল, তো এগুলো সরানোর পরে আর পরিষ্কার করা হয়নি। এই যে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে কিচেন অর্গানাইজার র্যাকটা দেখছেন, সেটা কিন্তু আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। একটু বড় করেই বানিয়েছি যাতে করে অনেকগুলো জার একসাথে রাখতে পারি, ভিন্ন ভিন্ন আর র্যাক যেন বসাতে না হয়, সেজন্যই কিন্তু একটু বড় করে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। উপরের সেলফে আমি চা কফি এগুলো রাখবো। বড় প্রথমে যে জারটা রাখলাম সেটাতে কিন্তু টি ব্যাগ রয়েছে, পরে যে জারটা রাখলাম সেটা হচ্ছে চিনির জার, তারপর হচ্ছে টি জার, দেন এই যে কফি জার রাখছি। তো এগুলো হচ্ছে অনেকটা টি কর্নার টাইপের আমি উপরে সেলফটা বানিয়ে নিলাম। এখানে সব ধরনের চা জাতীয় জিনিস রাখলাম। তারপর দ্বিতীয় সেলফে আমি সব ধরনের মশলা রাখবো। অবশ্য এখানে রান্নার কাজে যে জিনিসগুলো আমার লেগে থাকে সেগুলো কিন্তু আমি রাখছি। হাতের কাছে এগুলো রাখলে কি হয়, রান্না করতে কিন্তু অনেকটা সুবিধা হয়, এখানে সেখানে খোঁজাখুঁজি করতে হয় না। আর এগুলো তো প্রয়োজনীয় জিনিস, তো এগুলো হাতের কাছেই রাখছি। এই জারগুলোতে শুকনা মরিচ, জিরে গুঁড়ো, লবঙ্গ, এলাচ, দারচিনি, আরও রাখলাম গরম মশলা গুঁড়ো।
যে মশলা জাতীয় জিনিসগুলো আমার রান্নার কাজে প্রতিদিন লাগে সেই জিনিসগুলোই কিন্তু আমি দ্বিতীয় সেলফে রাখলাম। আর তৃতীয় সেলফে হচ্ছে এখানে লবণ আর হচ্ছে বিস্কিট টিস্কিট এগুলো রাখবো, সেই জারগুলোই কিন্তু এখানে রাখলাম। আর হচ্ছে এখানে বয়ামগুলো কিন্তু এখন খালি, তো সকালে আমি এগুলো ধুয়ে মুছে এই যে রেখে দিলাম। তো যেহেতু মাস শেষ, তো মাসের শেষে কিন্তু সবকিছুই খালি হয়ে যায়। আবার মাসের শুরুতে কেনাকাটা হবে, তখন কিন্তু আবার জারগুলো রিফিল করে নিব। রেগুলার রান্নার জন্য যে হলুদ মরিচের গুঁড়ো ব্যবহার করা হয় সেগুলো জারগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না, তো ভাবলাম একটু আর সেলফটা টান দিয়ে এখানে একটা কর্নার শেলফ বসিয়ে দিই। তো এখানে কিন্তু কর্নার শেলফটা বসিয়ে আমি এগুলো কিন্তু গুছিয়ে নিলাম। আর উপরে সেলফে একটা ফ্লাওয়ার ভাস রাখলাম যাতে করে দেখতে সুন্দর লাগে। পাশেই চপিং বোর্ডটা রেখে দিলাম। এই র্যাকটার জন্য আমার কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এই ছোট্ট কিচেনটা আজকে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে সাধারণের মধ্যেও অসাধারণ কিছু। তো যাই হোক, আমার কাছে আমার কিচেনটা খুব বেশি ভালো লাগছে। যার যার সংসার তার কাছে খুব বেশি প্রিয়। তো আমার সংসারের জিনিসপত্র বা আমার সংসারের যাই আছে তাই নিয়ে কিন্তু আমি অনেক বেশি হ্যাপি। তো যাই হোক, আজকে কিন্তু আমি দুপুরে রান্না বান্না কিচ্ছু করি নাই। গতকাল রাত্রে আমি রান্না করেছিলাম। তো গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ছেলে পোলাও মাংস এগুলো খেতে চাচ্ছিল, তো রাত্রেবেলায় তাদের জন্য রান্না করেছি। তাদের প্রায় সময় দেখা যায় রাত্রেবেলা ভিন্নতর খাবার খেতে ইচ্ছে করে, তো তার জন্যই কিন্তু রাতে পোলাও আর হচ্ছে গিয়ে রেজালা মুরগির রোস্ট করেছিলাম। তো সেগুলোই কিন্তু রয়ে গিয়েছিল, তো সেগুলোই গরম করে নিয়েছি। তো দুপুরে আজকে এগুলো দিয়েই চালিয়ে নিব। কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।